শুরুতেই বলতেছি, আজকে যে খাবারগুলো যে যে পছন্দ করেন অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে যাবেন আর শেয়ার করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কাছে এবং দূরে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দুপুরে রান্না শুরু করতেছি। তো এখানে হচ্ছে গিয়ে আমি রুই মাছের মাথা আর হচ্ছে গিয়ে রুই মাছ এগুলো ভিজিয়ে নিতেছি। প্রথমেই আর কি সকালে নাস্তা খেয়ে এইগুলো আর কি ভিজাই নিতেছি। আর এদিকে হচ্ছে কলমি শাক ধুয়ে নিছিলাম আর কি, বেছে নিছিলাম, তো ওইটা এখন ধুয়ে নিতেছি। আর একটু সময় ভিজিয়ে রেখে দিছিলাম আমি কলমি শাকটা, কারণ শাকের ভিতরে কিন্তু অনেক বালু থাকে, তো এই জন্য ভালো করে একটু আর কি ধুয়ে নিতেছি। আর একটু কিছুক্ষণ আর কি আমি শাকটা ভিজিয়ে রেখেছিলাম, তাহলে বালু টালু থাকলে নিচে পড়ে যায় দেখা যায়। তো শাকটা আমি ভালো করে 3-4 বার করে ধুয়ে নিতেছি। তারপর হচ্ছে কি একটু পানি ঝরা দিয়ে রেখে দিব, তারপর হচ্ছে কেটে আর কি রান্না করব। তো এখানে এই যে শাকটা আমি ভালো মতো করে এই যে বারবার কিন্তু দিয়ে ধুয়ে নিতেছি এদিকে। তো 2-3 বার কিন্তু ধুয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমি এই মাছগুলো, যে মাছগুলো ভিজিয়ে নিয়েছিলাম ওইগুলো ভালো করে আর কি লবণ গরম পানি দিয়ে, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভালো করে আর কি গরম পানি বেশি পড়ে গেছে, এই জন্য মাছ সাদা হয়ে গেছে আর কি, সিদ্ধ হয়ে গেছে অনেকটা। তো লবণ আর গরম পানি দিয়ে আমি মাছটা যখন বরফ ছেড়ে গেছে ধুয়ে নিছিলাম। আর এই যে রুই মাছ আর কি ছোটো ছোটো করে কেটে আর কি আজকে হাতে মাখিয়ে তারপর হচ্ছে গিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আমি আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো মাছগুলো কেটে নেওয়ার পরে এইখানে হচ্ছে গিয়ে আমি এই যে শাকের জন্য হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিতেছি। আর যে মাছগুলো এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, এটার ভিতর সব যে মশলাগুলো দেবো এগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হলুদের গুঁড়া যতটুকু প্রয়োজন অতটুকু দিবেন, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, আর এখানে হচ্ছে একটু আদা বাটা, জিরা বাটা, আর হচ্ছে যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে তারপর হচ্ছে আমি একটু তেল দিয়ে দিব। এখানে তেল দিয়ে ভালো করে আর কি হাতে মাখিয়ে যে গুঁড়া মাছ রান্না করি ওইভাবেই এই মাছটা এরকম আমি আর কি আলতো করে ভালো করে আমি মেখে নিব। আর মেখে নেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব, তাহলে দেখা যায় মাছের ভিতরে মশলাটা ঢুকে যাবে। তো এটা আমি মেখে কিন্তু রেখে দিছি। আর যে মুড়িঘণ্ট যে রান্না করব, তো রান্না বসানোর আগে আমি এই যে চুলাতে ডালটা আমি ভালো করে আর কি ভেজে লাল লাল করে তারপর হচ্ছে ভিজিয়ে রেখে দিব। তো এই তো পানির ভিতরে আমি ভিজিয়ে রেখে দিলাম। এইটা আর কি ডালটা ভেজতে ভেজতে দেখা যায় যে আর কি আমার ইয়া হয়ে যাবে আর কি, মাছটা রান্না করা হয়ে যাবে। আর পাশের চুলাতে হচ্ছে গিয়ে আলু ভর্তা দিছি, আলু সিদ্ধ আর কি।
তো এখানে আমি একটু রসুন কুচি আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি এটা দিয়ে দিব। এটা কিন্তু আমি সে আর কি যেই মাছটা হাতে মাখিয়ে নিছিলাম ওইটা এখন রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে এই যে এখন এই যে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে আর কি এটা আর কি ভালো করে আমি কষিয়ে নিব, যাতে মশলাটার একটা যে গন্ধ আছে ওইটা না আসে। আর একবার হলো এই মাছটা আপনারা বাসায় ট্রাই করবেন, যারা মাছ খেতে ভালো লাগে না এরকম রান্না করলে মাঝে মধ্যে দেখা যায় যে আমি অথবা এক পিস বা দুই পিস মাছ খাওয়া হয়, অন্য অন্যভাবে আর কি রান্না করলে মাছটা খাওয়া হয় না। তো বিশেষ করে এই মাছটা টমেটো আর ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে গিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো মাছটা আমি ঢেকে কিন্তু ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি, তেলটা কিন্তু উপরে উঠে গেছে। এ পর্যায়ে আর কি আমি অল্প পরিমাণ পানি দিব যাতে মাছটা একটু সিদ্ধ হয়ে যায়, ওরকম আর কি পানি দিয়ে হালকা আর কি ভিজা ভিজা রাখতে হবে মাছটা। তো আমার পানি যতটুকু প্রয়োজন আমি অতটুকু পানি এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢেকে দিব। তো মাছটা কিছুক্ষণ রান্না করার পর ঢেকে আমার কিন্তু মাছটা রান্না করা অলরেডি হয়ে গেছে। এখন নামানোর আগে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর হচ্ছে গিয়ে মাছটা নামাই নিব। তো আপনারা একবার হলো ট্রাই করবেন, এভাবে রান্না করে দেখবেন, আসলে অনেক ভালো লাগে এভাবে মাছটা রান্না করলে। তো মাছটা কিন্তু অলরেডি যে আমি বাটিতে বেড়ে নিছি, আমার রান্না করা হয়ে গেছে। তো মাশাআল্লাহ কালারটা দেখলে কিন্তু বোঝা যায় যে মাছটা খেতেও অনেক মজা হয়েছিল। তো এখানে যে আলু সেদ্ধ দিয়েছিলাম সেই আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে যে মাছের মাথাটা ভিজিয়েছিলাম এটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, তো আমি ভেজে নিতেছি। আর অনেকে হয়তো বা কাঁচা আর কি কষিয়ে রান্না করে, আমার কাছে মনে হয় যে কষিয়ে রান্না করলে মাছের একটা যে আষ্টে গন্ধ ওইটা আসে, এজন্য আমি হালকা করে একটু ভেজে নেই। তো এখানে আবার আমি যে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, তারপর হচ্ছে গিয়ে তেল যেই মাছের মাথাটা ভেজেছিলাম ওইটার ভিতরে আবার আর কি অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিতেছি। আর রুই মাছের মাথা দেখা যায় যে রান্না করলে দেখা আর কি ওরা কেউই খেতে চায় না, আর আমি তো মাছ তেমন একটা খাই না বললেই চলে। তো এই জন্য আর কি মুড়িঘণ্টটা রান্না করলে দেখা যায় যে ওরা আর কি ভালো খায়, এই জন্য মাঝে মধ্যেই মুড়িঘণ্টটা রান্না হয়।
তো এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, তারপর হচ্ছে জিরা বাটা, রসুন বাটা সব কিছু কিন্তু দিয়ে, তারপর গরম মশলা, তেজপাতা, এলাচি এগুলো দিয়ে হচ্ছে এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা একটু ভেজে নেওয়ার পরে এখন পানি দিয়ে আমি আবার কিছু সময় মশলাটা ভালো করে কষিয়ে নিব। কারণ কষানোটা যত ভালো হবে তরকারিটা খেতেও কিন্তু অতটা ভালো হবে। তো মাশাআল্লাহ আজকে আর কি যা যা রান্না করেছিলাম তো সব তরকারিগুলোই অনেক মজার ছিল আর কি। আমি মাছ তেমন একটা খাই না, তারপরে ওরা বলতেছে খেয়ে যে ভালো হয়েছে। তো এখানে আমি মাছের মাথাটা কষিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে আমি মুগ ডাল দিয়েও কিছু সময় কষিয়ে নিব। আজকে রান্নাগুলো যাদের যাদের পছন্দ প্লিজ একটা করে কমেন্ট করবেন, আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। তো আমি মাছের মাথা আর হচ্ছে ডাল একবারে কষিয়ে নিতেছি। আর যারা যারা আমার পেজটিতে নতুন আসছেন, ইউটিউব থেকে যারা দেখছেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে দেখা যায় যে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লেগে থাকলে ইউটিউব থেকেও কিন্তু কমেন্ট করতে পারেন। আর যারা ফেসবুক থেকে নতুন দেখছেন, অবশ্যই যারা এখন আমাকে ফলো দেন নাই তারা অবশ্যই ফলো করে দিবেন আর শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আমার মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট কিন্তু রান্না করা হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু জিরা ফাঁকি দিয়ে তারপর হচ্ছে গিয়ে নামিয়ে নিলাম। আর এখানে যে কলমি শাকটা আমি ধুয়েছিলাম ওইটা ভাজি করব, এই জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। তো এটা লাল হয়ে যাওয়ার পরে আমি মরিচটাও দিয়ে দিলাম। তো এখন আমি শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর কি শাকটা ভাজি করে নিব। আর এর থেকে আর কি যে রান্নাগুলো করেছি এটার ভিতরে আর কি সব থেকে আর কি পছন্দের আমার খাবার যেটা আলু ভর্তা আর হচ্ছে গিয়ে এখানে কি বলে এটাকে কলমি শাক ভাজি। তো আর বাকি যেগুলো ওগুলো হচ্ছে যে ওদের পছন্দ আর কি, সিয়াম ওদের। তো আমি শাকটা দেওয়ার পরও কিছু আর কি কাঁচা কুচানো পেঁয়াজ আমি এভাবে কলমি শাক ভাজিতে সবসময় দিয়ে থাকি। তো এটা এখনও দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ আর কি, এটা আমার কাছে দিলে ভালো লাগে শাকটা খেতে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি শাকটা রান্না করে নিব। আর সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানাইতেছি, কারণ ঈদ আসতে তো আর বেশি বাকি নেই, কোরবানির ঈদ আর মাত্র মাঝখানে কালকের একদিন সামনে। তো এই তো আজকে দুপুরের খাবার দাবার এই ছিল। তো এখানে ছিল হচ্ছে গিয়ে আলু ভর্তা, তারপর হচ্ছে গিয়ে এখানে মুড়িঘণ্ট, তারপর হচ্ছে কলমি শাক ভাজি, রুই মাছ হাতে মেখে ভুনা করেছি। আর গতকালকের ছিল এখানে ভর্তা আর ছিল সরিষা ইলিশ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।